নমস্কার, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের রেসিপি হলো চিকেন প্যাটিস। আমরা দোকান থেকেই চিকেন প্যাটিস কিনে খাই, তবে বাড়িতেও খুব সুন্দরভাবে চিকেন প্যাটিস বানানো যায়। আমি সেটাই সহজে করে দেখাবো। প্রথমেই এই চিকেন প্যাটিসগুলো করার জন্য আমি ময়দা নিয়ে নেব। চিকেন প্যাটিসগুলো কিন্তু আমার খুবই মচমচে এবং খুবই সুন্দর হয়েছিল। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন। এটার থেকে আমার হয়ে যাবে পাঁচ ছটা চিকেন প্যাটিস। তার মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ তেল। আপনারা চাইলে এখানে বাটার গলিয়েও দিতে পারেন। আমি এখানে তেলটাই ইউজ করেছি। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। তবে খুব নরম ডো বানাবো না, একটু শক্ত ডো বানাবো যাতে খুব পাতলা করে বেলা যায়। তবে এতটাও শক্ত বানাবো না, যাতে বেলা যায় সেই রকমভাবে বানাবো। অন্যদিকে আমি পুরের জন্য রেডি করে নিয়েছি এখানে মাংস, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি। তেল গরম করে আমি এখানে দিয়ে দিলাম আদা আর রসুন কুচি। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। আমি এখানে ছটা মতন প্যাটিস বানাবো, যার জন্য এখানে নিয়ে নিয়েছি চারটে বড় পেঁয়াজ কুচোনো আর নিয়ে নিয়েছি এখানে দশটা মতন রসুন কুয়া আর আদা। এর মধ্যে আমি মিশিয়ে দিলাম অল্প একটু হলুদ আর পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো টেস্টের জন্য। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেন। আমি এখানে সলিড চিকেনই ব্যবহার করেছি। চিকেনগুলোকে একটু কুচিয়ে নিয়ে একবারে এর সঙ্গে ভেজে নেব। আমি কিন্তু চিকেনটাকে সেদ্ধ করিনি, একটু ছোট করে কেটে নিয়ে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ টমেটো সস আর এক চামচ সয়া সস। সয়া সসে কিন্তু লবণ থাকে, সেই জন্য আমাদেরকে এখানে বুঝে লবণটাকে ব্যবহার করতে হবে। যেহেতু চিকেন প্যাটিসে খুব বেশি পুর থাকে না, তাই আমি অনেকটা পুর বানাইনি। তারপরে এখানে আমি পুরটাকে নামিয়ে রেখে দিলাম আর তার আগে একটু লেবুর রসও দিয়ে দিয়েছি নামানোর আগে। এখানে আমি অল্প অল্প ময়দা দিয়ে একটা পাতলা করে রুটির মতন বেলে নেব, তবে এটা কিন্তু পাতলা হবে আর খেয়াল রাখতে হবে যেন সব দিকটা একই রকম পাতলা থাকে।
এটা ঠিক রুটির মতন বেললেও একটু লম্বা ধরনের বেলবো, পরে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন একটু লম্বা টাইপের রেখেছি। এই রকমভাবে আমি রুটিগুলোকে করে নিয়েছি। আমি এখানে ছটা লেয়ার করব, তাই ছটা রুটি করে নিয়েছি। আর অন্যদিকে একটা বাটিতে আমি বাটার গলিয়ে নিয়েছি, তার মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একবারে গুলে রাখলাম। এরপরে এই পাতলা রুটিগুলো যেগুলো বেলে রেখেছিলাম সেটাকে আমি রেখে দিয়ে তার ওপরে এই যে বাটার আর কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার তৈরি করেছিলাম সেটা ভালো করে দিয়ে তার ওপরে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ছড়িয়ে দিতে পারেন। তারপর আমি আবারও একটা রুটির মতন রেখে দিলাম। তারপরে দেখুন আমি এখানে একটা বাটার নিয়ে এরকমভাবে ভালো করে দিয়ে তার উপর দিয়ে ময়দা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে ওই ব্যাটারটাও ইউজ করতে পারেন, আবার এই রকমভাবে বাটারও ইউজ করতে পারেন। তবে বাটারটা কিন্তু ফ্রিজ থেকে বার করেই দেওয়া যাবে না, বাটারটাকে একটু বাইরে রেখে দিতে হবে, তারপরে ব্যবহার করতে হবে। রুটিগুলো দেওয়ার পরে আমি বেলনা দিয়ে বেলিনি, একটু টেনে টেনে লম্বা লম্বা করে দিচ্ছি। একই প্রসেসে আমি একবার ব্যাটারটা দেব, তারপরে আরও একটা রুটি দিয়ে দেব। এই রকমভাবে আমি ছটা লেয়ার তৈরি করে নেব। তারপরে এরকম মাঝখান দিয়ে কেটে নেব, আর কাটার পরে একটু টেনে টেনে লম্বা করে নেব। তারপরে আমি এখানে ছটা প্যাটিস করে নেব। চৌকো চৌকো শেপে করব, সেই জন্য আমি প্রথমেই বলেছিলাম যে রুটির মতন বেললেও একটু লম্বা করে নেব। যেহেতু ময়দার ডো ছিল তাই লম্বা করতে হাত দিয়ে টেনে অসুবিধা হবে না। তারপরে মাঝখানে পুরটা দিয়ে আমি এই রকমভাবে হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে নেব। যেহেতু ব্যাটারটা দেওয়া ছিল বাটার আর ফ্লাওয়ারের, তার জন্য আমার খুব একটা অসুবিধা হবে না বা তেলে দিলে খুলেও যাবে না। এই রকমভাবে মাঝখানে পুর দিয়ে আমি আরেকটা কোনা মতন করে প্যাটিস করে নিলাম। আপনারা চাইলে আপনারা একটু ময়দা দিয়ে জল দিয়ে গুলিয়েও এটাকে মুখগুলো সিল করে নিতে পারেন, তবে এটা এইভাবে করলেও কিন্তু খুলে যায় না, একটু হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে নেবেন। তবে একদম ওপরের যে রুটিটা দেবেন তার মধ্যেও কিন্তু ব্যাটার লাগিয়ে তবেই আপনারা চেপে চেপে বন্ধ করবেন, তবে দেখবেন একদম সিল হয়ে গেছে। আর প্যাটিসগুলো দেওয়ার আগে তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন। তারপরে একদম লো টু মিডিয়াম আছে এটাকে হাতে সময় নিয়ে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজলে এগুলো কিন্তু খেতে ক্রিস্পি হবে এবং ভেতর থেকেও ভালোভাবে রান্নাটা হবে। যেহেতু এখানে ছটা লেয়ার রয়েছে সেই জন্য ভালোভাবে এটাকে সময় নিয়ে ভেজে নিতে হবে।
উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিলেই দেখবেন আপনাদের প্যাটিসটা হয়ে যাবে। যখন দেখবেন এই রকম কালার চলে এসছে, তখন প্যাটিসগুলোকে আস্তে আস্তে করে তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। প্যাটিসগুলো একটা পাশ দেওয়ার পরে অল্প অল্প করে তেল দিয়ে আর একটা পাশও ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে দুটো পাশই একসঙ্গে রান্না হতে পারে। একটা পাশ ভালো করে তেলের মধ্যে দিয়ে দেখুন এইরকম খুন্তি দিয়ে দিয়ে ভালো করে ওপর দিকটা তেল দিয়ে দিলেই ভালোভাবে রান্না হয়ে যাবে। একই প্রসেসে আমি এই ত্রিভুজের মতন প্যাটিসগুলোকেও ভেজে নিয়েছি। তারপরে প্যাটিসগুলো ভাজা হয়ে গেলে একটু তেল ঝরিয়ে তুলে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিকেন প্যাটিস। আজকের রেসিপিটি আমি সহজভাবে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো আপনারা জানাবেন, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।